ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, এপস্টাইন ফাইলসের ভয়ঙ্কর চিত্রগুলো দেখে নিশ্চয়ই আপনারা শিউরে উঠেছেন। বারবার ভাবছেন কত ভয়ঙ্কর বীভৎস কর্মকাণ্ডে লিপ্ত পাশ্চাত্যের এই অসভ্যগুলো। এগুলো তো এদের জঘন্যতার সামান্য কিছু চিত্র। এদের রূপ আরও হিংস্র ও ভয়ঙ্কর, এদের কর্মকাণ্ড আরও নোংরা ও জঘন্য। যাদের বোমার আঘাতে লাখো লাখো নারী শিশু নৃশংসভাবে খুন হয়েছে, যারা বিশ্বব্যাপী সন্ত্রাসী তাণ্ডব চালিয়ে মানব হত্যায় মেতে রয়েছে, এমন পাষণ্ড লোকদের থেকে ভালো কি আশা করা যায়? আইয়ামে জাহিলিয়াতের বর্বর মানুষদের চাইতে এরা আরও নিকৃষ্ট। আইয়ামে জাহিলিয়াতের নরাধম মানুষগুলো তো তাদের কন্যা শিশুকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলত, কিন্তু আজকের এসব বিকৃত মনা বিশ্ব মোড়লরা কন্যা শিশুদের শুধু ধর্ষণ করেই ক্ষান্ত হচ্ছে না, তাদের শরীর টুকরো টুকরো করে গিলে ফেলছে, তাদের মলমূত্র খেয়ে উল্লাস করছে। ধিক্কার এসব নরপিচাসদের প্রতি। এই অসভ্য লম্পটগুলোই আজ বিশ্ববাসীকে সভ্যতার সবক দিচ্ছে। এই হিংস্র জানোয়ারগুলোই দেশে দেশে মানবাধিকারের বয়ান ঝাড়ছে। আফসোস, এই বিকারগ্রস্ত লোকগুলো আমাদের শেখাচ্ছে কোনটা ভালো কোনটা মন্দ। এরাই ঠিক করে দিচ্ছে আমাদের শাসন ক্ষমতা কিভাবে চলবে। তাদের প্রেসক্রিপশনে বদলায় আমাদের শাসন ক্ষমতার মসনদ। এদের হাত ধরে নিয়ন্ত্রিত হচ্ছে বিশ্ব রাজনীতি ও অর্থনীতি। বিশ্বের বড় বড় মিডিয়াগুলো এদেরই নিয়ন্ত্রণে। এদেরকে বিশ্ব মিডিয়া উপস্থাপন করছে আমাদের হিরো হিসেবে। আরও ধিক্কার জানাই সেসব নির্বোধ সুশীলদের প্রতি যারা এসব বিকারগ্রস্ত নিকৃষ্ট জানোয়ারদের গোলামি করছে, তাদের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের জাহিলি তন্ত্রমন্ত্রকে আঁকড়ে ধরে শান্তি ও নিরাপত্তার আশা করছে, তাদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করে ক্ষমতা লাভের স্বপ্ন দেখছে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, এপস্টাইন ফাইলসের প্রকাশিত নথিতে যাদের নাম এসেছে তারা এসব বীভৎস কর্মকাণ্ড প্রকাশ নিয়ে মোটেও লজ্জাবোধ করবে না। এসব বিকৃত মনাদের লজ্জা থাকলেই তো লজ্জা করত। যারা ছোট শিশুদের শরীরের গোস্ত কাবাব বানিয়ে খায়, তাদের পেটের ভেতরের মল খেয়ে তৃপ্তির ঢেকুর তোলে, নিজের মেয়েকে পর্যন্ত ধর্ষণ করে, আপন মেয়ের সামনে বিকৃত যৌনাচারে উন্মাদ হয়ে ওঠে, শয়তানের পূজায় ঘৃণ্য সব নোংরামিতে মত্ত থাকে, তাদের সব কুকর্ম প্রকাশ পেলেও তাদের মধ্যে লজ্জা অনুতাপের ছিটে ফোটাও পরিলক্ষিত হবে না। বরং এরা এসব জঘন্য কাজ করে আনন্দ পায়। এমন কুকর্ম করেই তাদের মনিব শয়তানকে খুশি রাখে। Bush, Clinton, Obama, Trump, Bill Gates, Elon Musk, প্রভাবশালী যত উন্মাদের কুকীর্তি আজ আমাদের সামনে প্রকাশ হচ্ছে। এরা সবাই শয়তানের পূজারী। এরা দাজ্জালের সাম্রাজ্য বিস্তারের নিবেদিত কর্মী। মুসলিমদের খুনে রঞ্জিত হয়ে আছে এদের জীবন ডায়েরি। এরা নিজেদের যতই আধুনিক ও প্রগতিশীল বলে বেড়াক, বস্তুত এরা পশুর চেয়েও অধম, নিজ প্রবৃত্তির গোলামিতে নিমজ্জিত। এমন লোকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আম তাহসাবু আন্না আকসারহুম ইয়াসমাউন আও ইয়াকিলুন ইনহুম ইল্লা কাল আনআম বাল হুম আযাল্লু সাবিলা। আপনি কি মনে করেন যে তাদের অধিকাংশই শোনে অথবা বোঝে? তারা তো চতুষ্পদ জন্তুর মতো, বরং তারা আরও অধিক পথভ্রষ্ট। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, এসব লম্পট নরাধমদের অবস্থা দেখে আমি অবাক হচ্ছি না। আমি বরং ভাবছি মুসলিম ভূখণ্ডের সেসব নির্বোধ মানুষগুলোর কথা, যারা এখনও এই অসভ্য লম্পটদের মতবাদ প্রতিষ্ঠা করে শান্তি শৃঙ্খলার স্বপ্ন দেখে, এদের কাছ থেকে সভ্যতার সবক নেয়, এদের শিখিয়ে দেয়া বুলিয়া উড়িয়ে বেড়ায়। আজ কোথায় তাদের পশ্চিমা প্রভুদের নারী অধিকার ও শিশু অধিকারের থিওরি? কোথায় তাদের মানবাধিকারের চিত্তাকর্ষক বুলি? পাশ্চাত্যের গোলাম এই মানুষগুলোর কি বোধোদয় হবে? এরা কি অন্তত এই শিক্ষাটুকু নেবে? হায়, আমরা কাদের পেছনে ছুটছি? আমাদের সামনে না এরা নারী ও শিশুদের নিরাপত্তা নিয়ে সচেতনতার আওয়াজ তোলে। তালেবান শাসিত ইমারত ইসলামিয়া আফগানিস্তানে সুখে শান্তিতে বসবাসরত নারীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করে। হে বিকারগ্রস্ত উন্মাদ বিশ্বমোড়লরা, আজ কোথায় তোদের নারী স্বাধীনতা? এপস্টাইন ফাইলসের ভয়ঙ্কর চিত্রগুলো কি পাশ্চাত্যের গোলামিতে লিপ্ত মানুষগুলোর বিবেককে একটুও নাড়াতে পারবে? আসলেই কি তারা ফিরবে জাহিলিয়াত ছেড়ে ইসলামের প্রকৃত ছায়াতলে? আল্লাহ তাআলা বলেন, আফা হুকমাল জাহিলিয়্যাতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। তারা কি তবে জাহিলিয়াতের বিধান চায়? আর নিশ্চিত বিশ্বাসীদের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে কি অধিক উত্তম? বস্তুত আল্লাহর বিধিবিধান থেকে যখন মানুষ বিমুখ হয়ে যায়, তখনই তারা জাহিলিয়াতের ঘোর অন্ধকারে ডুবে যায়। জাহিলদের মন গড়া মতবাদের ছোবলে তারা হারিয়ে ফেলে মানুষত্ব ও নৈতিক চরিত্র। তখনই বিশ্বজুড়ে ছেয়ে যায় নোংরামি, অশ্লীলতা আর লম্পটদের ঘৃণ্য সব বিকৃত যৌনাচার, যেখানে মানুষের জানমালের কোনো নিরাপত্তা থাকে না। প্রকৃতপক্ষে ইসলামী শরিয়ার পূর্ণ বাস্তবায়নই পারে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে, সমাজ থেকে সকল অনাচার দূর করতে, যেখানে নারী শিশু সকলে নিরাপদ থাকবে, কুকর্ম ও নৃশংসতার সকল দ্বার বন্ধ হয়ে যাবে। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, যতদিন না আমরা ইসলামী শরিয়ার শাসনের অধীনে আসব, ততদিন লম্পটদের বিষাক্ত আগ্রাসনে মানুষের জীবন বিপন্নই হতে থাকবে। এপস্টাইন ফাইলসের ভয়ঙ্কর চিত্রগুলোর মতো বর্বরতা মহামারী হয়ে ছড়িয়ে পড়বে প্রতিটি দেশে দেশে। এমন ভয়ঙ্কর কুকর্ম যে শুধু সেই দ্বীপের মধ্যে সীমাবদ্ধ ছিল তা কিন্তু নয়, বিভিন্ন দেশেই তাদের শিকড় বিস্তৃত। এরা যা কিছু করে চলেছে তার সামান্য কিছু কেবল প্রকাশ পেয়েছে। এদের রূপ আরও ভয়ঙ্কর, আরও বীভৎস এদের কৃতকর্ম। এরা কিসের গোলামিতে লিপ্ত আর কারা এদের গোলামি করে যাচ্ছে, সবই একদিন প্রকাশ পাবে, উন্মোচিত হয়ে যাবে তাদের গোপন সব নথি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে, যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, অতএব কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে সে তা দেখবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, আর কেউ অনুপরিমাণ অসৎ কর্ম করলে সেও তা দেখবে। দুনিয়ার বিশ্ব মোড়লরা যেমন তাদের সব কৃতকর্ম দেখবে, যারা এসব বর্বর পিশাচদের নিজেদের অভিভাবক বানিয়ে তাদের গোলামিতে লিপ্ত, তারাও নিজেদের কৃতকর্ম দেখবে। তাদের ছোট বড় সকল পাপাচার প্রকাশ হয়ে যাবে। জালিম পাপাচারীরা সেদিন আফসোস আর পরিতাপই করতে থাকবে। জালিম পাপাচারীরা সেদিন আফসোস আর পরিতাপই করতে থাকবে।